মতুয়াগড়ে এসে প্রধানমন্ত্রীর মিথ্যের ফানুস কার্যত ফেটে গেল। আজকে আমরা দেখলাম যে 1,45,000-এরও বেশি মতুয়া, তাদের নাম এসআইআর এর খসড়া তালিকা থেকে বাদ পড়ল, কিন্তু তারা 2026-এর নির্বাচনে ভোট দিতে পারবেন বাংলার নির্বাচনে? আগে আমরা জানতাম প্রধানমন্ত্রীকে নির্বাচিত করতেন ভোটাররা, এখন ভোটার কারা হবেন নির্বাচন করছেন প্রধানমন্ত্রী। আমরা খুব স্পষ্টভাবে বলছি যে গরিব হিন্দু মতুয়াদের নাগরিকত্বের ললিপপ দেখিয়ে বিজেপি বারবার রাজনীতি করছে, সেই মতুয়াদের কিন্তু নিঃশর্ত জমির দলিল দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু 2014 সাল থেকে আজ 2025 সাল, 11 বছরেও কেন মতুয়াদের নাগরিকত্ব দিতে পারল না বিজেপির সরকার? জবাব দিতে হবে নরেন্দ্র মোদীকে। কেন বারবার মতুয়াগড়ে এসে বারবার মিথ্যে কথা বলবেন, মানুষকে ভুল বোঝাবেন প্রধানমন্ত্রী? 11 বছর ধরেও কেন মিলল না মতুয়াদের নাগরিকত্ব? উত্তর দিতে হবে নরেন্দ্র মোদীকে। 2026 সালে আজকে যারা এসআইআর এর খসড়া তালিকায় যাদের নাম বাদ পড়েছে, তারা কি ভোট দিতে পারবেন? সিটিজেনশিপ এক জিনিস আর ভোটাধিকার আর এক জিনিস। নাগরিকত্ব কবে মিলবে আর কবেই বা তারা ভোটাধিকার পাবে, স্পষ্ট করে বলতে পারছেন না অমিত শাহ কিংবা নরেন্দ্র মোদী। শুধু ভোটের স্বার্থে মতুয়া নাগরিকদের ব্যবহার করছে বিজেপি। আমরা ধিক্কার জানাচ্ছি, আমরা নিন্দা করছি। 800 টাকা দিলে মিলবে নাগরিকত্ব, তাই 1000 নাকি ক্যাম্প বসেছে মতুয়াগড়ে। কারা করছে সেই ক্যাম্প? বিজেপি। এখন প্রশ্ন হচ্ছে, বিজেপি বলছে 1000 ক্যাম্প হয়েছে নাগরিকত্ব দেওয়ার জন্যে। আমরা যদি ধরেও নিই 1000 ক্যাম্পে 1000 করে মানুষ গেছেন আর তারা প্রত্যেকে 800 টাকা করে দিয়েছেন নাগরিকত্ব পাওয়ার জন্য, তাহলে বুঝুন শান্তনু ঠাকুরদের পকেটে কত টাকা ঢুকেছে আপনাদেরকে বোকা বানিয়ে। এবং আমাদের প্রশ্ন যে একটা রাজনৈতিক দলের ক্যাম্প থেকে কিভাবে নাগরিকত্ব দেওয়া হবে? যে ক্যাম্পগুলো ওখানে করা হয়েছে সেগুলো কিন্তু কেন্দ্রের সরকারের ক্যাম্প নয়, প্রত্যেকটা ক্যাম্পই ভারতীয় জনতা পার্টির ক্যাম্প। তাহলে ভারতীয় জনতা পার্টি কিভাবে মতুয়াদের নাগরিকত্ব ইস্যু করবে? অর্থাৎ বুঝতেই পারছেন, আসলে সাধারণ গরিব মতুয়াদের ভুল বুঝিয়ে মিথ্যে টোপ দিয়ে পকেট ভরছে বিজেপি।